শুক্রবারও টেট 1 পরীক্ষার্থীরা শিক্ষা ভবনের সামনে জড়ো হয়ে বিক্ষোভ দেখায়। অভিযোগ, এবছর টেট 1 পরীক্ষার প্রশ্নপত্রে বহু ভুল ত্রুটি ছিল। এক প্রশ্নের দুটি উত্তর সহ সিলেবাসের বাইরে প্রশ্ন তাদের জন্য রাখা হয়েছে। এতে করে তাদের নম্বরে গরমিল হবে। বিষয়টি নিয়ে তারা দপ্তরের দ্বারস্থ হলেও তারা সদুত্তর পাচ্ছে না, যার কারণে পুনরায় তারা শুক্রবার দ্বারস্থ হয়েছে সংশ্লিষ্ট দপ্তরে। তাদের দাবি, অবিলম্বে সেই নম্বরগুলি তাদের দিয়ে দিতে হবে।
এখানে টেট 1 ক্যান্ডিডেট। তো আমাদের পরীক্ষা হয়েছে গত 4 মে 2025-এ। তো আমরা পরীক্ষা দেওয়ার পর, মানে পরীক্ষার হল থেকে মানে বিভিন্ন একটা বিভ্রান্তিতে পড়ে যাই যে প্রশ্নতে এরকম কিছু আছে যে একাধিক উত্তর আছে, তারপরে কিছু আছে মানে কোশ্চেনটা আমরা মানে এরকম ভুল হয়েছে যে কোশ্চেনটা দেখে আমরা সঠিকভাবে সেজন্য আনসার দিতে পারিনি। তারপর কিছু কোশ্চেন হয়েছে যে out of syllabus, হ্যাঁ, তো সেই কারণে আমরা পরীক্ষা দিতে অনেক বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। তো সেজন্য আমরা টিআরবিটির কাছে সেটার জন্য চ্যালেঞ্জ করেছি যে ভুলগুলি আমরা
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.